তো কি অবস্থা, আমরা এখন আসলাম একটি পুরাতন একটি জায়গাতে, যেখানে রোদ আছে প্লাস হচ্ছে অনেক বাতাসও আছে। তো আমরা এখানে বসে আজকে একটু গল্প করব, একটু আড্ডা দিব। তো <clears throat> আপনারা আমাদের সাথেই থাকুন। তো কার কেমন দিনকাল যাচ্ছে, বর্তমানে আমাদের দেশের গরমের কি অবস্থা? হুম আমি যতটুকু জানি প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তারপর হচ্ছে আপনার যে লোডশেডিং, হুম যে একটা লোডশেডিং এর প্রবলেম, এই লোডশেডিং এর প্রবলেমের কারণে আসলে বাসার ভিতরে থাকা যাচ্ছে না। হুম তো এখন হচ্ছে এই অবস্থা যদি হয় তাহলে কেমনে মানুষ থাকবে, বসবাস করবে? একেই তো রোদের উপর রোদ, তারপর হচ্ছে লোডশেডিং। তো যাই হোক, তো আমাদের সবার উচিত কারেন্ট যখন আমরা সাশ্রয় করব যেন একটু বুঝে শুনে করি। হ্যাঁ, আমরা যখন ঘরে বাইরে চলে যাই তখন যেন আমাদের আপনার হচ্ছে যদি ফ্যান চালু থাকে অথবা কোনো লাইট জ্বালা অবস্থায় থাকে, ওইটা যেন আমরা অফ করে যাই, তাহলে হয়তো বিদ্যুৎটা একটু সাশ্রয় হবে। তো আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি না কে এ পর্যন্ত কে কোথায় থেকে দেখতেছেন। তো আমার মনে হয় আপনাদের পরিচয়টা দিলে ভালো হয়, কারণ আমি M S Sagor creation YouTube channel থেকে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো কথা হচ্ছে আমাদের বর্তমানে হচ্ছে আমাদের সবার বর্তমানে সব কিছু মিলাইয়া যে অবস্থা, হ্যাঁ, তো এই অবস্থায় যদি দিনকাল থাকে তাহলে সবারই দিন দিন অবস্থা খারাপ হবে। তো আমাদের সবার উচিত আমাদের ভালো করে ইনকাম হোক অথবা ভালো একটি রাস্তা বের করা, যেন সহজ এবং সুন্দরভাবে চলতে পারি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তবে বাংলাদেশে অবস্থা খুবই খারাপ। তো আমার মনে হয় এই এই দেশ আসলে অনেক সময় ইচ্ছা হয় যে এই দেশ ছেড়ে চলে যাব, কিন্তু তারপরেও চাইলেও যেতে পারি না, কারণ কি এটা হচ্ছে মাতৃভূমি, মাতৃভূমির মায়া চাইলেও ছাড়া যায় না। তো এই হচ্ছে আমাদের যে বাঙালিদের অবস্থা, মানে আমরা চাই না এদেশে থাকতে, তারপরেও থাকতে হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে। কারণ কি করব বলেন, চাইলে তো আর ইয়া করা যায় না। হুম তো এই হচ্ছে আমি যদি ভালো একটা ভালো সুন্দর একটা অন্য দেশের ভিসা টিসা পাওয়া যায় তাহলে অবশ্যই দেশের বাইরে চলে যাব। হ্যাঁ, কারণ এই দেশের অবস্থা ভালো না, খুবই দিন দিন ইয়ার দিকে যাচ্ছে। হ্যাঁ, মিনিট হয়েছে।
তিন মিনিটের উপরে।
হ্যাঁ, তো আমাদের চার মিনিটের উপরে বাদ, তো আমাদের হচ্ছে এই অবস্থা। তো তো এই হচ্ছে বর্তমানে দেশের পরিস্থিতি বলেন, অন্য সব কিছুর পরিস্থিতি সব কিছু মিলায়া। তো এখন হচ্ছে আমাদের উচিত এই দেশটাকে নিজের মনে করা, নিজের মাতৃভূমি মনে করা। হ্যাঁ, তো আমাদের সবার উচিত যেন দেশটাকে সুন্দরভাবে আমাদের নিজের মাতৃভূমি মনে করা উচিত। তো তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ এবং আমাদের সাথেই থাকবেন পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।